হ্যালো ভিউয়ার্স, তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো এটি হচ্ছে আমার বার্থডে কেক কাটিংয়ের বদলে পিৎজা কাটিং। তো যেহেতু তোমাদের সাথে প্রথম ব্লগে শেয়ার করেছিলাম আমার বার্থডের কিছু ভিডিও অ্যান্ড ফটো, তো এটি হচ্ছে আমার সেকেন্ড ব্লগের বার্থডের কিছু ফটো এবং ভিডিও। বার্থডে উপলক্ষে আজকে লাঞ্চে ছিল অনেক কিছু, যেগুলো আমার বোন নিজে হাতে আমাকে রান্না করে দিয়েছিল, তো আমি সেটিরই মজা নিচ্ছিলাম। তো বার্থডে উপলক্ষে বিভিন্ন আইটেম আমার জন্য স্পেশালভাবে রান্না করেছে। তো বার্থডের দিনে তো মজা করে সেই দিন কাটাতেই হয়, তার সাথে লাঞ্চটিও আমি মজা করে আনন্দ উপভোগ করে খাচ্ছিলাম। লাঞ্চ টাইম এখানেই শেষ হলো। তারপরে বিকেলে ছিল সুন্দর একটা সারপ্রাইজ, সেটা আমার শ্বশুর শাশুড়ি এসে আমাকে পুরো চমকে দিয়েছিল। তো আমি তো বুঝতেই পারিনি যে শ্বশুর শাশুড়ি এসে আমাকে এত সুন্দর একটা সারপ্রাইজ দেবে। তো হঠাৎ করে চলে আসে কেক নিয়ে আমাকে সারপ্রাইজ দিতে। তারপর শাশুড়ি মা আমার জন্য গিফট এনেছিল, যেটি খুঁজে পাচ্ছিল না। তারপর ব্যাগের মধ্যে সেটি খোঁজ করছিল, তো খুঁজতে খুঁজতে তারপর আমার হাতে ক্যাডবেরিটা দিয়ে দিল। তারপরে সবাই একসাথে বসে কথাবার্তা হচ্ছিল। তো কথাবার্তা শেষ করে তারপর কেক কাটিং করতে আমরা সবাই বসে পড়লাম। তো কেকটি সাজিয়ে রেডি করে আমরা সবাই একসাথে বসে পড়েছি কেক কাটিং করব বলে। বাবা, দিদির মেয়ে, দিদির ছেলে সবাই মিলে আমরা রেডি হয়ে গেছি কেক কাটিং করব বলে। তো আমাদের কেক কাটিং স্টার্ট হয়ে গেছে। আমি, আমার হবু শাশুড়ি মা, আমার শ্বশুর মশাই, মেজদি ও ছেলে এবং বড়দির ছোটো মেয়ে, তারপরে সবাই মিলে একসাথে আমরা কেক কাটছিলাম এবং আমার শ্বশুর মশাই হাততালি দিয়ে সেটি আনন্দ উপভোগ করছিল। তারপর আমার শ্বশুর মশাইকে আমি কেক খাইয়ে দিলাম, তারপর শাশুড়ি মাকে, তারপর এক একে সবাইকে কেক খাইয়ে দিলাম। তো আমাদের কেক কাটিং এখানেই শেষ হলো। তারপর আমার মেজদি আমার বরকে ভিডিও কল করে দেখাচ্ছিল, যেহেতু আমার বর বাইরে থাকে তো সে উপস্থিত থাকতে পারেনি। তো প্ল্যানটি যেহেতু তারই ছিল, তো সে নিজেই উপস্থিত থাকতে পারেনি। তো বন্ধুরা, এত সুন্দর বার্থডে সারপ্রাইজ প্ল্যান আমার বর করেছিল। তারপর এখানে আমার বাবা এখানে সবার ভিডিও করে দিচ্ছিল। বন্ধুরা, আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে কোনো নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। Tata, bye bye.